দর্শক, আমরা আজকে চলে এসেছি ঢাকা বরিশাল মহাসড়কের ইচলাদি টোল প্লাজায় এবং এই ইচলাদি টোল প্লাজার নবনির্মিত এই টোল প্লাজা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই দৃষ্টিনন্দন। ঢাকা বরিশাল মহাসড়কের উজিরপুর উপজেলাধীন এই ইচলাদি টোল প্লাজা, এর সামনেই রয়েছে শিকারপুর সেতু তথা মেজর এম এ জলিল সেতু। বরিশালের বুক চিরে বয়ে যাওয়া অনিন্দ্য সুন্দর সন্ধ্যা নদীর উপর নির্মিত এই শিকারপুর সেতু এবং দোয়ারিকা সেতু, এই দুটি সেতুর টোল কিন্তু এখান থেকেই কালেকশন করা হবে। এখান থেকে পায়রা সেতুর দূরত্ব 47 কিলোমিটার এবং কুয়াকাটার সমুদ্র সৈকতের দূরত্ব 131 কিলোমিটার। এখান থেকে বরিশালের দূরত্ব মাত্র 18 কিলোমিটার। এবং টোল প্লাজায় বিভিন্ন গাড়ি কোনটি টোল কত হবে সেটি কিন্তু এই চার্টে লেখা রয়েছে। নতুন টোল প্লাজা তৈরি হলেও সেটি কিন্তু এখনও উদ্বোধন হয়নি। পুরাতন টোল ঘরের মাধ্যমেই কিন্তু এখনও টোল কালেকশন চলছে। আমরা ঢাকা বরিশাল মহাসড়ক দেখছি এবং গাড়ির প্রচণ্ড চাপ এবং এই টোল প্লাজায় কিন্তু খুব সুন্দর আলোকসজ্জাও করা হয়েছে এবং টোল প্লাজা কিন্তু একেবারে প্রস্তুত, যে কোনো সময়ই এটি কিন্তু উদ্বোধন করা হবে। আমরা সেই উদ্বোধনের আগে কিন্তু আপনাদের সেই দৃশ্য লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে তথা উজিরপুর থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন এই পথে আসা হয় না, তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে 2024 খ্রিস্টাব্দে বরিশাল ইচলাদি টোল প্লাজা কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা বরিশাল বা বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকুন না কেন, বরিশাল আসতে গেলে কিন্তু আপনাদেরকে এই টোল প্লাজা হয়েই বরিশালে প্রবেশ করতে হবে। এরপরেই দৃষ্টিনন্দন শিকারপুর সেতু এবং এরপরে দোয়ারিকা সেতু এবং তারপরেই বরিশাল শহর এবং ঢাকা থেকে বরিশাল হয়ে একেবারে কুয়াকাটার সমুদ্র সৈকত পর্যন্ত বিস্তৃত হচ্ছে এই সড়কটি। এবং এই সড়কটি টোল প্লাজা হওয়ার আগে পুরাতন টোল প্লাজায় যখন ঈদের সময় বা বিভিন্ন উৎসব পার্বণে প্রচণ্ড গাড়ির চাপ হয় তখন কিন্তু গাড়ির লাইন কিন্তু অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়ে যেত। এখন এই নবনির্মিত টোল প্লাজা হওয়ার ফলে এখানে কিন্তু 3 3 6টি গাড়ি দুপাশ থেকে কিন্তু টোল দিয়ে এই সেতু অতিক্রম করতে পারবে। সেই জন্য কিন্তু এই টোল প্লাজাটি খুব সুন্দরভাবে কিন্তু একেবারে অনেকগুলো টোল কালেকশন বুথ তৈরি করা হয়েছে। মেজর এম এ জলিল সেতুর আপনারা ফলক আপনারা দেখতে পাচ্ছেন, পাশেই ঢাকা বরিশাল মহাসড়ক এবং আপনারা দেখতে পাচ্ছেন 3 3 6টি লাইনে কিন্তু গাড়ি আসা যাওয়া করতে পারবে এবং টোল দিয়ে খুব দ্রুততার সাথে কিন্তু এই টোল প্লাজা অতিক্রম করতে পারবে। শুধুমাত্র টোল কালেকশনের জন্যই কিন্তু এই সড়কে যানজট হয়ে যেত। বিশেষত দুই ঈদের সময় কিন্তু প্রচণ্ড যানজট হয়। এই যানজটের ভোগান্তি কিন্তু এখন থেকে আর পোহাতে হবে না। এই টোল প্লাজাটি হওয়ার ফলে কিন্তু জনভোগান্তি অনেকটাই কমবে। আপনারা যারা এই পথে যাতায়াত করেন, বিশেষত দক্ষিণবঙ্গের সবার দুর্ভোগ দুর্দশা লাঘব হবে এই ইচলাদি টোল প্লাজা উদ্বোধন হওয়ার পরে। এখন পর্যন্ত পুরাতন টোল প্লাজা কিন্তু চলছে এবং এখানে গাড়ির প্রচণ্ড চাপ। যেহেতু পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে মাত্র 2.5 থেকে 3 ঘন্টার ভিতরে বরিশাল আসা যায়। সেই জন্য কিন্তু বর্তমানে গাড়ির প্রচণ্ড চাপ এই ঢাকা বরিশাল মহাসড়কে এবং এই পথে গাড়ির এত চাপ যে অসহনীয় যানজট সৃষ্টি হয়ে যায় অনেক সময়। সেই জনভোগান্তি থেকে জনগণকে পরিত্রাণ দিতে কিন্তু এই নতুন টোল প্লাজা তৈরি করা হয়েছে। দর্শক, উজিরপুর নিয়ে এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এছাড়া মেজর এম এ জলিল সেতু তথা শিকারপুর সেতু নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, উজিরপুরের অনিন্দ্য সুন্দর লাল শাপলার বিল আপনারা দেখতে আসবেন, সেটা কামনা করছি। এছাড়া উজিরপুরে গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ, সেটিও কিন্তু আপনারা দেখে যেতে পারেন। উজিরপুরের অনিন্দ্য সুন্দর সন্ধ্যা নদী, সেটি কিন্তু আপনাদের সবার ভালো লাগবে। আমরা এই উজিরপুর উপজেলা নিয়ে অসংখ্য ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। দর্শক, আজকে আপনাদেরকে আমরা এই ঢাকা বরিশাল মহাসড়কের নবনির্মিত ইচলাদি টোল প্লাজা ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।